ছাব্বিশের মহারণের আগে পাখির চোখ বাঙালিয়ানা, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে হেনস্থার অভিযোগ, প্রতিবাদে আজ রাজপথে মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে হাঁটবেন তৃণমূল নেত্রী। মিছিল শেষে ধর্মতলায় সভা করবেন তৃণমূল সুপ্রিমো, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আমরা দেখেছিলাম রীতিমতো চোখ রাখছি সকাল থেকেই, বর্তমানে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, একেবারে সেজে উঠেছে ধর্মতলার সভা মঞ্চ। পাশাপাশি বিভিন্ন এলাকার একেবারে নিরাপত্তা খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকরা। কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভার্মা সিপি তিনি নিজে সমস্ত নিরাপত্তা বিষয়ে বিভিন্ন জিনিস খতিয়ে দেখেছেন। পাশাপাশি দেখা যাচ্ছে রীতিমতো পুলিশে পুলিশে সয়লাব কলেজ স্কোয়ার চত্বর, পাশাপাশি ধর্মতলার সভামঞ্চ এলাকা জুড়ে কিন্তু একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা অঞ্চল। সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। সরাসরি যাব রণজয়ের কাছে। রণজয়, বর্তমানে কি ছবি দেখতে পাচ্ছ?
কাকা, একদম চূড়ান্ত পর্বের প্রস্তুতি, আর কিছু সময়ের মধ্যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছবেন কলেজ স্ট্রিটে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছবেন এবং তারপরে মিছিল শুরু হয়ে যাবে। একটি ছবি তোমাকে প্রথমেই দেখাই মিছিলের। দীনেশ বাজপেয়ী তিনি যে প্ল্যাকার্ড নিয়ে রয়েছেন, আমি রাজস্থানের বাংলায় সসম্মানে থাকি, জয় হিন্দ জয় বাংলা। কি বলবেন আজকে এই প্ল্যাকার্ড এখানে কি বার্তা দিতে চাইছেন আপনারা?
দেখুন, এটা যে বিজেপি করছে সেটা খুব খারাপ করছে। ওরা বাঙালি বাংলাদেশি নামে বাঙালি খেদাও অভিযান করছে, এটা উচিত নয়। আজকে আমরাও অত দূর থেকে রাজস্থান থেকে এসে পশ্চিমবঙ্গে বসবাস করছি, এখানে আমরা সসম্মানে আছি, দিদি আমাদের আগলে রেখেছেন। আর ওরা যেরকম করছে তাহলে এখানে আমাদের উপর এফেক্ট পড়তে পারে। ওই জন্য আমরা সবাই রাস্তায় নেমেছি, আমরা সবাই এক আছি, আমাদের মধ্যে আর বাংলাদেশের মধ্যে কোনো তফাৎ নেই।
এই জায়গাতেই এই যে আমরা সবাই এখানে রয়েছি, এখান থেকেই রাজস্থান থেকে শুরু করে কেরল থেকে শুরু করে বিভিন্ন ভাষাভাষী বিভিন্ন জাতির বাস হচ্ছে এই বাংলায়, এই শহর কলকাতায় বিভিন্ন জায়গায়। এটাই তুলে ধরার চেষ্টা করছে আজকে শাসক দল তৃণমূল কংগ্রেস, যেভাবে বিভিন্ন জায়গায় বাঙালি পর্যটক, বাঙালি যারা যারা শ্রমিক রয়েছেন, যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন, বিভিন্ন জায়গায় তাদের হেনস্থার শিকার হচ্ছে, তাদের বৈধ আইডেন্টিটি থাকা সত্ত্বেও হেনস্থার শিকার হচ্ছে এবং সেখান থেকেই কিন্তু আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পথে নামা। তুমি দেখছো যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা পতাকা নিয়ে রয়েছেন, তারা প্ল্যাকার্ড নিয়ে রয়েছেন এবং সেই প্ল্যাকার্ডেই কিন্তু এই এই বাংলা এই বাংলা ভাষা মানুষকে যেভাবে অপমান করা হচ্ছে, যেভাবে হেনস্থা করা হচ্ছে, সেই বিষয়টাকেই কিন্তু তুলে ধরা হচ্ছে। অর্থাৎ আজকের মিছিলের যে প্রধান ফোকাস, যে বাঙালি অস্মিতা, সেই বিষয়টিকেই কিন্তু সামনে নিয়ে আসা হয়েছে। আমি তোমায় দেখানোর চেষ্টা করছি এই যে প্রস্তুতি পর্বের ছবিটা, শুভেন্দু, আমি তোমায় দেখানোর চেষ্টা করছি। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে পৌঁছবেন কলেজ স্ট্রিটে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছবেন এবং দিকে দিকে যেভাবে তুমি জানো যে ইটাহারে কিছুদিন আগে ইটাহারের প্রায় সাড়ে তিনশো জন পরিযায়ী শ্রমিক তাদেরকে ডিটেন করা হয়েছিল রাজস্থানে এবং স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণভাবে উদ্বিগ্ন হয়েছিলেন। তিনি চিফ সেক্রেটারিকে নির্দেশ দিয়েছিলেন এক্ষুনি কথা বলতে। দুই রাজ্যের চিফ সেক্রেটারির মধ্যে দৌত্যে কিন্তু সেই সমস্যার সমাধান হয়েছিল এবং তারা ছাড় পেয়েছিল। রাজস্থানের পর বিভিন্ন জায়গায় আমরা দেখলাম সম্প্রতি দিল্লিতে, দিল্লির যে জয় হিন্দ কলোনি রয়েছে পরিযায়ী শ্রমিকদের, সেখানেও সেই পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সংসদীয় টিম পাঠালেন, দোলা সেন, সাগরিকা ঘোষ, সুখেন্দু শেখর রায়, সাকেত গোখলেদের, তারা দুদিন ধরে সেখানে অবস্থান করলেন এবং সেই জায়গা থেকে তাদের পাশে থাকার বার্তা দিলেন।
হুম হুম
অর্থাৎ শাসক দল তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় যে কোন রকম,
একেবারে রণজয়, আমরা দেখতে পাচ্ছি প্রচুর তৃণমূল কর্মী সমর্থক তারা এসে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন, তারা ঠিক কি জানাচ্ছেন সে বিষয়ে যদি তাদের সঙ্গে একটু কথা বলা যায়।
দেখো, তৃণমূল কংগ্রেসের প্রচুর কর্মী সমর্থকরা তারা এসে পৌঁছেছেন। মূলত কলকাতার যারা রয়েছেন তারা এসে পৌঁছেছেন। কলকাতা ছাড়াও বাইরের জায়গা থেকে, বাইরের কলকাতার পার্শ্ববর্তী যে জায়গাগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু কর্মীরা এসে পৌঁছেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে মন্ত্রীরা এসে পৌঁছেছেন। আর কিছুক্ষণের মধ্যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, তারপরেই তারপরেই কিন্তু এই এখানকার যে মিছিল, সেই মিছিল ধর্মতলার ডোরিনা ক্রসিং, ডোরিনা ক্রসিং থেকে এখান থেকে ধর্মতলা ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল গিয়ে পৌঁছবে। এবং এই জায়গা থেকেই আজকের এই মিছিল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি দেখানোর চেষ্টা করব ছবিটা। তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছেন তারা তারা এসে পৌঁছেছেন এবং আমি তোমায় দেখাচ্ছি যে যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব রয়েছেন তারাও এসে পৌঁছেছেন। ইতিমধ্যেই সুজিত বসু এসে পৌঁছেছেন, ফিরহাদ হাকিম এসে পৌঁছেছেন, রয়েছেন শশী পাঁজা প্রমুখ যারা এসে পৌঁছেছেন এখানে আজকের আজকের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিছিল রয়েছে সেখানে এসে পৌঁছেছেন। একটু একটু দেখার চেষ্টা করব, এখানে মন্ত্রীরাও রয়েছেন, এখানে মন্ত্রীরাও রয়েছেন, একটু দেখার চেষ্টা করব। সুজিত দা, সুজিত দা, আজকে যে মিছিল কি বলবেন? আমরা দেখতে পাচ্ছি সুজিত বসু, ইন্দ্রনীল সেন, ফিরহাদ হাকিম তারা তারা রয়েছেন আজকের এই মিছিলে, তারা রয়েছেন। এবং সম্পূর্ণ যে জায়গাটি, এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ পিকেট রাখা হয়েছে, প্রচুর পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে। জয়েন্ট সিপি লেভেলের যারা আধিকারিক রয়েছেন তারা রয়েছেন, ডিসি লেভেলের যারা আধিকারিক রয়েছেন তারা রয়েছেন, এসি লেভেলের যারা আধিকারিক রয়েছেন তারা রয়েছেন। এই মুহূর্তে মন্ত্রী শশী পাঁজা রয়েছেন। শশী দি, আজকের এই মিছিল
দুটো একসঙ্গে করে
যেভাবে আজকে পথে নামছেন,
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে রাস্তায়, তাতে বিরোধীরা একবারে কাঁপুনি আরম্ভ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নামছে বাংলার হকের কথা বলতে, বাংলার ভাষার যে অস্তিত্ব কিংবা যে একটা বিপন্ন অবস্থার চেষ্টা করছে, যে বাংলা বললে বাংলাদেশি, এর বিরুদ্ধে লড়াই। ফলে আজকের রাস্তায় দিদি নামবে, দিদি বক্তব্য রাখবে, বাংলার মানুষ শুনবেন। বাংলার মানুষের পাশে একমাত্র যদি দাঁড়াইয়া কেউ, সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি বাংলা ভাষায় বলবেন তাই বলে আপনাকে বাংলাদেশি করে দেবে, আর যে উর্দু বলবে তাকে খালিস্তানি জিহাদি করবে, চলতে পারে না।
পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে যে বাঙালি অস্মিতাকে নিয়ে আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করবেন। তুমি দেখতে পাচ্ছ যে উত্তরবঙ্গের থেকেও প্রচুর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারাও রয়েছেন। এই মুহূর্তে উদয়ন গুহ মন্ত্রী আমার সঙ্গে রয়েছেন। উদয়নদা, যেই জায়গা থেকে বাঙালি অস্মিতার যে জায়গা থেকে আজকে তৃণমূল নেত্রী পথে নামছেন এবং একুশে জুলাইয়ের আগে পাঁচ দিন আগে এরকম ভাবে কোনোদিন তৃণমূলকে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে পথে নামতে দেখা যায়নি, এমন কি অবস্থা হলো রাজ্য জুড়ে যেখানে বাঙালিরা হেনস্থা হচ্ছে, অপমানের শিকার হচ্ছে, নেত্রীকে পথে নামতে হচ্ছে?
যেভাবে বাঙালিরা বিজেপি শাসিত রাজ্যগুলোতে আক্রান্ত হচ্ছে, আমরা যদি আজকের রাস্তায় না নামি তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাস্তায় নেমেছি। শুধু কলকাতা না, সারা রাজ্য জুড়ে আজকের এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। একেবারে পরিষ্কার হিন্দু মুসলিম রাজবংশী অরাজবংশী কিচ্ছু ইয়ে করছে না, বাঁচছে না বিজেপি শাসিত রাজ্যগুলো। ওরা শুধু দেখছে যে বাংলায় কে কথা বলে। বাংলা ভাষার কথা বলা মানুষ মানেই সে হচ্ছে বাংলাদেশি, তাকে অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা।
উদয়নদা, আপনার এলাকায় এই ঘটনা ঘটেছে উত্তম কুমার ব্রজবাসী,
আমার উত্তম কুমার ব্রজবাসী, তার জন্ম শুধু কুচবিহারে না, তাদের পাঁচ তাদের পাঁচ পুরুষের জন্ম হচ্ছে কুচবিহারে। জীবনে কখনো কুচবিহারের বাইরে যায়নি। অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল তাকে চিঠি পাঠিয়েছে, নোটিশ দিয়েছে এবং উনিশশো ছেষট্টি থেকে উনিশশো একাত্তরের নথি জমা দিতে বলেছে, যার জন্ম হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে। তা এই ধরনের কাজ, এটা রাস্তায় নেমে প্রতিবাদ যদি না করি অন্যায় হবে। তাই আমরা উত্তম কুমার ব্রজবাসীর সাথে আছি।
বোঝাই যাচ্ছে, দেখছো যে শুভেন্দু, উদয়ন গুহ থেকে শুরু করে শশী পাঁজা পর্যন্ত যারা তৃণমূল কংগ্রেসের যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন, মন্ত্রী রয়েছেন, তারা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিলেন এটা এমন একটা সময় যে একুশে জুলাই, একুশে জুলাই ঠিক ঠিক পাঁচ দিন আগে ষোলো তারিখ আজকে তৃণমূল কংগ্রেসকে পথে নামতে হচ্ছে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পথে নামতে হচ্ছে। এতটাই সেন্সিটিভ, এতটাই সংবেদনশীল যে এই মুহূর্তে পথে না নামলে চলবে না। যেভাবে বিভিন্ন জায়গায় বাঙালিকে, বাংলার পরিযায়ী শ্রমিকদের আক্রান্ত করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, ডিটেন করা হচ্ছে বিভিন্নভাবে। সেই জায়গায় তৃণমূল কংগ্রেস যে পথে থাকবে, রাজপথে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সরব হয়েছেন, এটা শুধু রাজ্য নয়, জাতীয় রাজনীতির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা আজকের এই মিছিল থেকে দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর কিছু সময় তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এলেই শুরু হয়ে যাবে কলেজ স্কোয়ার থেকে মিছিল ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত। শুভেন্দু,
একেবারে রণজয়, তুমি সঙ্গে থাকো। পাশাপাশি আমাদের প্রতিনিধি রণজয় একেবারে কথা বলেছিলেন দোলা সেনের সঙ্গে, তিনি ঠিক কি জানিয়েছিলেন শুনবো একবার।
বাংলা এসে মুখ থুবড়ে পড়ছে, আব কি বার দোসো পার জেতেনি। তাই বাংলার ওপর, মমতার ওপর মোদিবাবুদের রাগ, সেই কারণে বাংলার টাকা বন্ধ। বাংলা কোনো ব্যাপারে ফার্স্ট প্রাইজ পেলেও তার মুখে সবসময় অপপ্রচার, বাংলাকে সবসময় ডিফেম করা, নতুন ন্যারেটিভ, বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি রোহিঙ্গা বলে দেখে দেওয়া, তাদেরকে আটক করা। প্রত্যেক সময় প্রমাণ হচ্ছে যে তাদের কাছে ডকুমেন্ট আছে।
সরকার যেখানে সেখানে তার বিরুদ্ধে প্রতিবাদ আমাদের নেত্রী করছেন এবং করেছেন। তা আজকে এই মিছিল, সাথে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও হাঁটবেন। এর প্রতিবাদ তো সবসময় অন্যায়ের প্রতিবাদ আমাদের নেত্রী করে এসেছেন। আজকেও বাংলা ভাষার বিরুদ্ধে যে বিদ্বেষ ছড়ানো সারা ভারতবর্ষে, তো আমরা সেটা বিরোধিতা করি।
পরে আমরা শুনলাম তাদের বক্তব্য। অন্যদিকে আমি আবারও ফিরবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, যেমনটা তৃণমূলের নেতৃত্বরা তারা রীতিমতো এই বিরুদ্ধে, এই ইস্যুর বিরুদ্ধে সুর চড়াচ্ছেন, পাশাপাশি প্রচুর তৃণমূলের সাধারণ কর্মী সমর্থক তারা এসছেন, যারা সত্যি আক্ষরিক অর্থে তারাই হয়তো বাইরে যান, বহির্রাজ্যে কাজে যান তারা, এবং তাদেরকে ক্ষেত্রে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, যে কারণে আজকে তৃণমূলের পথে নামা বলে জানাচ্ছেন শীর্ষ নেতৃত্বরা। সাধারণ কর্মী সমর্থকরা, তৃণমূল স্তরীয় কর্মী সমর্থকরা কিভাবে দেখছে বিষয়টিকে?
দেখো, এখানে এমন একটা বিষয়, এখানে ইতিমধ্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন এবং তার জন্য পুলিশের তরফ থেকে কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। একদিকে যেরকম তৃণমূল কংগ্রেসের যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন, ফিরহাদ হাকিম রয়েছেন, চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বললাম, উদয়ন গুহ রয়েছেন মন্ত্রীরা। সাধারণ যারা কর্মী তারা কিন্তু অন্য প্রান্তে তাদের ইতিমধ্যেই পুলিশ তাদেরকে আলাদা করে দিয়েছে, কারণ যেহেতু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার সময় হয়ে গিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার সময় হয়ে গিয়েছে, তাদের সঙ্গে আলাদা করে কথা বলা সম্ভব না হলেও যে বিষয়টা নেতৃত্ব বললেন, অর্থাৎ যেভাবে বাঙালিকে হেনস্থা করা হচ্ছে, অপমান করা হচ্ছে, সেই জায়গা থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায় চুপ থাকবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় যে সরব হবেন, এবং সেই সরব হওয়া কিন্তু আশু এই মুহূর্তে ইমিডিয়েটলি প্রয়োজন বলেই একুশে জুলাইয়ের আগে, যেটা নজিরবিহীনভাবে কোনোদিন তৃণমূল কংগ্রেসে হয়নি, একুশে জুলাই এত বড় একটা সমাবেশ, তার আগে পথে নামতে হয়নি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই বিষয়টাই কিন্তু দু হাজার পঁচিশ সালের একুশে জুলাইয়ের আগে দু হাজার পঁচিশ সালের ষোলো তারিখ, পাঁচ দিন আগে ষোলোই জুলাই এই ঘটনা ঘটল। অর্থাৎ এখান থেকে বাঙালিদের পাশে, বাঙালি অস্মিতার জন্য পাশে থাকার বার্তা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং প্রতিবাদ সরব হবেন সব সময় শাসক দল হিসেবে, রাজ্য সরকার হিসেবে, যেখান থেকে যেরকম ভাবে পারবেন, কিন্তু বাঙালিকে প্রোটেক্ট করা, বাঙালিকে বা শ্রদ্ধা জানানো, বাঙালির জন্য গর্ববোধ করা, এই ইস্যু থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরবেন না, এবং যখন যেখানে যেভাবে অপমান বা হেনস্থার খবর পাবেন সঙ্গে সঙ্গে যে শাসক দল তৃণমূল।
একেবারে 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 রণজয়, এবং এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই যেমন তৃণমূল সরব হয়েছে, তার পাশাপাশি রাজনৈতিক মহল অর্থাৎ যাদের বিরুদ্ধে অভিযোগ কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারের প্রতিনিধি বিরোধী বিজেপি, সেই বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও কিন্তু এক্স পোস্ট করেছেন এবং তিনি ঠিক কি বলছেন, বাঙালি অস্মিতার রাজনৈতিক ভাষ্য তৈরি করতে উদ্যত তৃণমূল কংগ্রেস, কিন্তু কাদের স্বার্থে? এক্স পোস্টে রীতিমতো সরব বিরোধী দলনেতা, তিনি লিখেছেন, সারা ভারতে যখন বেআইনি অনুপ্রবেশকারী বাংলাদেশি ও রোহিঙ্গাদের চিহ্নিত করে দেশ থেকে বিতাড়িত করার প্রক্রিয়া শুরু হয়েছে, তখন এইসব অনুপ্রবেশকারীদের রক্ষা কবচ হয়ে ওঠার চেষ্টায় তৃণমূল নেত্রী। আমি আবারও ফিরবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, যে ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল বা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় একটি বাংলা এবং বাঙালিদের অপমান করার যে ন্যারেটিভ তৈরি করছেন, সেই তার পরিপ্রেক্ষিতে বিজেপির পাল্টা ন্যারেটিভ, যাদেরকে এই জটিলতার সম্মুখীন হতে হচ্ছে তারা সকলেই অনুপ্রবেশকারী, তারা সকলেই রোহিঙ্গা বাংলাদেশি। রণজয়,
দেখো, যে বিষয়টা এই মুহূর্তে আমাদের বাংলার ক্ষেত্রে, বাংলার রাজনীতির ক্ষেত্রে ভীষণভাবে উল্লেখযোগ্য এবং ভীষণভাবে স্পর্শকাতর, সেই বিষয়টা হচ্ছে বাঙালিদের বিভিন্ন জায়গায় হেনস্থা করা, বাঙালিদের অপমান করা, বাঙালিদের ডিটেন করা, এবং যেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে তারা বৈধ কাগজপত্র রয়েছে, তারা বৈধ নাগরিক, কিন্তু তাদের তা সত্ত্বেও হ্যারাস করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের প্রতিবেশী রাজ্য আসামের মুখ্যমন্ত্রী, তিনি যে মন্তব্য করেছিলেন যেখানে যাদের মাতৃভাষা বাংলা তারাই বাংলাদেশি, এবং সেই মন্তব্যের জন্য তোলপাড় কিন্তু আমাদের বাংলা থেকে শুরু করে অসম থেকে শুরু করে গোটা দেশ বলা যেতে পারে। এবং হিমন্ত বিশ্ব শর্মা তার মন্তব্যকে ক্ল্যারিফাই করেছেন। অসমের মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে তিনি যা বলতে চেয়েছেন সেই বক্তব্যকে ডিস্টর্ট করা হয়েছে, বিকৃত করা হয়েছে এবং এভাবেই তৃণমূল কংগ্রেস আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে হেমন্ত বিশ্ব শর্মার মন্তব্যকে কেন্দ্র করে। এবং তিনি বলেছেন, পরিষ্কারভাবে তিনি বলেছেন, যারা যারা বহিরাগত হিসেবে যারা এখানে এসেছেন সেই জায়গাটাকেই কিন্তু তিনি তিনি তুলে ধরতে চেয়েছেন, কিন্তু তার মন্তব্য পরিষ্কারভাবে বিকৃত করা হয়েছে। এখান থেকেই কিন্তু রাজনৈতিকভাবে একটা দেওয়াল তৈরি হয়েছে, একটা শাসক দল তৃণমূল কংগ্রেসের এবং সঙ্গে বিজেপির সঙ্গে। বিজেপি পরিষ্কারভাবে যেটা বলছে, তাদের যে রাজনৈতিক লাইন রয়েছে, পলিটিক্যাল লাইন রয়েছে, সেইখানে তারা বলছে যে রোহিঙ্গা সহ যারা বহিরাগত তাদেরকে, তাদের বিরুদ্ধেই আমাদের জেহাদ, তাদের বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ, এবং সেই জায়গা থেকেই অসমের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্র সরকার তারা সে পথেই এগোচ্ছে এবং সেইভাবেই তারা এগোবে, এগোতে চাইছে।
রণজয়, একেবারেই সেদিক থেকে ছাব্বিশের নির্বাচনে এখনো বেশ প্রায় বছর খানেক বাকি রয়েছে এবং ছাব্বিশের নির্বাচনের আগে কার্যত আমরা একুশের নির্বাচনের আগেও দেখেছিলাম একটি বহিরাগত তত্ত্ব, তার পরিপ্রেক্ষিতে বাংলা নিজের মেয়েকে চায়।
অন্যদিকে
এবারেও এক বছর প্রায় বাকি রয়েছে, তার আগেই বাংলা বাঙালি, এই যে বাংলা এবং বাঙালি, অর্থাৎ ছাব্বিশের নির্বাচনের ঘুঁটি কি সাজানো শুরু করে দিল, শুরু হয়ে গেল তাহলে?
এবং একুশে জুলাই একুশে জুলাই থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে নির্বাচনের জন্য কোন লাইনে এগোবে শাসক দল তৃণমূল কংগ্রেস, কি বার্তা থাকবে রাজ্যের জন্য, কি বার্তা থাকবে জাতীয় রাজনীতির ক্ষেত্রে দিল্লির জন্য, কি বার্তা থাকবে ইন্ডিয়া অ্যালায়েন্সের প্রতিও, কারণ দু হাজার ছাব্বিশ সালের এই রাজ্যের নির্বাচন কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল। প্রথমে হচ্ছে একদিকে যেরকম মেরুকরণ তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেসের বারংবার যেটা অভিযোগ বিজেপির উগ্র হিন্দুত্ব, এবং সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পলিটিক্যাল লাইন হচ্ছে সর্ব সর্বধর্ম সমন্বয়, সবাইকে নিয়ে চলার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে থাকেন। এই জায়গা থেকে কিন্তু এখন ভোটার তালিকা থেকে শুরু করে রোহিঙ্গা ইস্যু থেকে শুরু করে বাঙালিদের বিভিন্ন ক্ষেত্রে হেনস্থা, এতগুলো বিষয় কিন্তু এই মুহূর্তে সামনে চলে এসেছে। এখান থেকে একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণ বার্তা দেবেন।
বেশ,
তার আগে ষোলো তারিখ, একুশে জুলাইয়ের পাঁচ দিন আগেই কিন্তু আজকে এই মিছিল থেকে, কলকাতার রাজপথের এই মিছিল থেকেই কিন্তু পরিষ্কারভাবে একুশে জুলাই কি টোন থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় তারই আভাস জানা যাবে বলে মনে করছে রাজনৈতিক মহল।
হুম, বেশ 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 রণজয়, তুমি সঙ্গে থাকো, আমরা আবারও একবার শুনবো দোলা সেন তিনি ঠিক কি বলেছিলেন, তৃণমূল সাংসদ দোলা সেন কি বলেছিলেন শুনবো আরেকবার।
শুভেন্দু গিয়ে পৌঁছবে
নতুন একটা ন্যারেটিভ বিজেপি তৈরি করেছে। বিজেপির অশ্বমেধের ঘোড়া বাংলায় এসে মুখ থুবড়ে পড়ছে। আব কি বার দোসো পার জেতেনি, তাই বাংলার ওপর, মমতার ওপর মোদিবাবুদের রাগ, সেই কারণে বাংলার টাকা বন্ধ। বাংলা কোনো ব্যাপারে ফার্স্ট প্রাইজ পেলেও তার মুখে সবসময় অপপ্রচার, বাংলাকে সবসময় ডিফেম করা, নতুন ন্যারেটিভ, বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি রোহিঙ্গা বলে দেখে দেওয়া, তাদেরকে আটক করা। প্রত্যেক সময় প্রমাণ হচ্ছে যে তাদের কাছে ডকুমেন্ট আছে।
রীতিমতো দেখতে পাচ্ছি আমরা বর্তমানে কলেজ স্কোয়ারে সেই ছবি, কলেজ স্কোয়ারে পুলিশে পুলিশে জয়লাভ, একাধিক তৃণমূল কর্মী সমর্থক এসে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন তৃণমূলের শীর্ষস্তরীয় নেতৃত্বরাও, মন্ত্রী উদয়ন গুহ, শশী পাঁজা থেকে শুরু করে সুজিত বসু, বিভিন্ন তৃণমূলের উচ্চস্তরীয় নেতৃত্ব তারা কিন্তু এসে শীর্ষস্তরীয় নেতৃত্ব এসে উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকে কিন্তু একজোটে বিজেপির এই যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা এবং বাঙালিকে অপমান হেনস্থার প্রতিবাদে সোচ্চার হয়েছেন। এবং একটু পরেই, আর বেশ কিছুক্ষণ বাকি, আর একটু পরেই কিন্তু রীতিমতো এই মিছিলে সামিল হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি আবারও ফিরবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, যেমনটা আমরা কথা বলছিলাম, অর্থাৎ ছাব্বিশের নির্বাচন প্রায় বছরখানেক বাকি এবং তার আগেই ছাব্বিশের নির্বাচনের গ্রাউন্ড কার্যত বলা চলে তৈরি হয়ে গেল। এই বাংলা এবং বাঙালি অপমান হেনস্থা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করেই কার্যত ছাব্বিশের নির্বাচনে একটি বিশাল অংশ নির্ভর করে থাকবে, সেই কথা আমরা অবশ্যই তুমি জানাচ্ছিলে। তার পাশাপাশি সাধারণ মানুষ যারা, যাদের উপর নির্ভর করে ভোট বৈতরণী পার বা যারা এই তৃণমূল স্তরীয় কর্মী রয়েছেন, তারা ঠিক কি বলছেন এই বিষয়টি নিয়ে, তারা কতটা চিন্তা করছেন? রণজয়।
দেখো, বিষয়টা যেটা সাধারণ মানুষের কাছেও কিন্তু এটা অত্যন্ত শিরোপীড়ার কারণ, কারণ প্রত্যেকটা বাঙালির কাছে, প্রত্যেকটা ভারতীয়র কাছে যখন কোথাও কোনো মানুষ, সেটা যে কোনো জাতিরই হোক না কেন বা পরিযায়ী শ্রমিক হোক না কেন, কোথাও যখন তারা হ্যাকেল হচ্ছে, কোথাও যখন তারা হেনস্থার শিকার হচ্ছে, সেই সময় কিন্তু একটা শিরোপীড়ার কারণ হয়। এবং এই জায়গা থেকেই আমরা দেখেছি যে রাজস্থানে যেরকম পরিযায়ী শ্রমিকদের সাড়ে তিনশো জন পরিযায়ী শ্রমিকদের, ইটাহারের পরিযায়ী শ্রমিকদের উত্তরবঙ্গের আটকে রাখা হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যস্থতায় পরে তাদেরকে রিলিজ করা হয়। আমরা দেখেছি দিল্লির ছবি, দিল্লির জয় হিন্দ পরিযায়ী কলোনির ছবি দেখেছি, যেখানে পঁচিশ থেকে তিরিশ বছর ধরে এক একজন পরিযায়ী শ্রমিক তারা কাজ করে আসছেন এবং তাদের সমস্ত কিছু বৈধ পরিচয়পত্র রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে হেনস্থা করা হচ্ছে বলে শাসক দল তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এবং তাদের বিদ্যুতের লাইন পর্যন্ত কেটে দেওয়া হয়েছে। এবং সেই কথা শুনেই, তাদের হেনস্থার কথা শুনেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পার্লামেন্টারি একটি টিম, চারজন সদস্যের একটি টিম, দোলা সেন, সাগরিকা ঘোষ, সুখেন্দু শেখর রায় এবং সাকেত গোখলেকে সেখানে পাঠিয়েছিলেন।
হুম
শুধু নয়, তারা দুদিনের তাদের সঙ্গে ধারণা অবস্থানে সামিল হয়েছিলেন। কারণ যদি এখান থেকে তুমি বুঝতে পারছো যে খুব পরিষ্কারভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লাইনটা, সেটা হচ্ছে যে যেখানেই ভারতবর্ষের যে কোনো প্রান্তেই যদি বাঙালিদের ওপর কোনো রকম আক্রমণ হয়, তাদের ওপর যদি কোনো রকম হেনস্থার বিন্দুমাত্র উপসর্গ দেখা যায়, তাহলে যে তৃণমূল কংগ্রেস থেমে থাকবে না, তৃণমূল কংগ্রেস চুপ থাকবে না।
হুম বেশ,
এবং সব থেকে বড় কথা আরো একটি বিষয়, একুশে জুলাইয়ের আগে এরকম বড় ধরনের রাজপথে মিছিল তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে থাকবেন, সেটা নজিরবিহীন একটি ঘটনা বলা যেতে পারে।
একেবারে রণজয়, এবং এখানেই আমি আরেকটি আপডেট নিতে চাইবো।
এই ঘটনা
বর্তমানে তুমি যেমনটা জানাচ্ছিলেন আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেই বিষয়ে প্রস্তুতি বর্তমানে কত কতটা রয়েছে এবং কত পুলিশ কর্মী রয়েছেন, পাশাপাশি যে রুট রয়েছে মিছিলের সেই রুট নিয়ে যদি কিছু আপডেট থেকে থাকে রণজয়।
দেখো, আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ প্রস্তুতি পর্ব এখন সম্পন্ন হয়েছে। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন হয়েছে। ইতিমধ্যেই কিছু সময় আগে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি তিনি এসেছিলেন, এসে সম্পূর্ণ পরিস্থিতি তিনি দেখে গিয়েছেন, সিকিউরিটি মেজার্স তিনি দেখে গিয়েছেন, চেক করে গিয়েছেন। এবং এবং যারা রয়েছেন, যারা যারা deputy commissioner, joint C P, assistant commissioner লেভেলের যারা অফিসার রয়েছেন, আধিকারিক রয়েছেন, তারাও এখানে রয়েছেন, ঘটনাস্থলে রয়েছেন। এবং যে রুটে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল যাবে, নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। কলেজ স্ট্রিট থেকে, কলেজ স্কোয়ার থেকে এই মিছিল শুরু হচ্ছে। এই মিছিল কলেজ স্ট্রিট থেকে নির্মলচন্দ্র স্ট্রিট ধরে সোজা এগিয়ে যাবে মেডিকেল কলেজের পাশ দিয়ে ওয়েলিংটন সুবোধ মল্লিক স্কোয়ার, সেখান থেকে এস এন ব্যানার্জি রোডে মিছিল পড়বে এবং লোটাস থেকে নিউ মার্কেট হয়ে
হুম বেশ, এবং সেখান থেকেই ধর্মতলার উদ্দেশ্যে যাবেন এই যাবে এই মিছিল। আমরা অবশ্যই আবারও ফিরে আসবো এই খবরে। আপাতত ধন্যবাদ তোমায় রণজয়।